কিন্তু বাংলাদেশে তাওহিদি নাই নামাজ আছে কি আছে নামাজ আছে নামাজ পড়া শুধু তাওহিদ না থাকলে নামাজ পড়ে যে গুল্লাই যাবে এটা কেউ বুঝে অ্যাকাউন্ট বুঝেন অ্যাকাউন্ট অ্যাকাউন্ট বুঝেন আকিদা মানে হলো অ্যাকাউন্ট আপনার ছেলে আমেরিকায় থাকে টাকা পাঠাচ্ছে কিসে অ্যাকাউন্ট আছে আপনার আছে টাকা পাঠাতে পারবে হ্যাঁ আর কী খুলতে হবে অ্যাকাউন্ট খুলতে হবে বিকাশ তো সবারই আছে আছে না আপনার বিকাশ অ্যাকাউন্ট নাই টাকা পাঠালে ঢুকবে ঢুকবে না অ্যাকাউন্ট খুলতে হবে এর নাম হল আকিদা আচ্ছা অ্যাকাউন্ট খুললে ওই শুনিল অ্যাকাউন্ট খুলে ফেললেন অ্যাকাউন্ট খুলে ফেললেন একটা ডিজিট ভুল হয়েছে কয়টা ঢুকবে টাকা কেয়ামত পর্যন্ত কি করতে হবে সংশোধন করতে হবে তারপর ঢুকবে ঠিক আকিদাটা এইরকম এইটা এরকম ঠিক না হলে সালাদ জমা হবে না সিয়াম জমা হবে না হজ জমা হবে না সাদকা জমা হবে না জাকাত জমা হবে না সব কি বাতিল সব বাতিল ওটা ঠিক করতে হবে আমার নাম্বারে একজন লোক ফোন দেয় ছয় ছয় মাস যাবে ছয় মাস যাবে সব ঠিক আছে একটা সংখ্যা ঠিক নাই কি আমি বললে তো আবার আপনার করবেন ওই জন্য বলছি না সব ঠিক আছে একটা নাম্বার কি এখন উনি আমাকে বলছেন ভাই নাম্বার দিলেন ফোন কিন্তু ফোন তো ঢুকে না নাকি ঢুকে ঢুকলে এক মহিলা ধরে আমি ফোন দিই মহিলা ধরে না আমি তো মুজাফর না আপনি কাকে ফোন দিচ্ছেন আবার কয়েকদিন পরে ফোন দিই ঘুরে ওই মহিলাই ধরে আমি বললাম যে আমার এই ফোনটা পৃথিবীতে কেউ ধরে না আমি ছাড়া এই ফোন কেউ রিসিভ করে না কেউ করে না এটা বাস্তব কেউ করে না যতক্ষণ খোলা থাকে থাকে কোনো কোনো দিন কোনো কোনো দিন চার্জ থাকে না বন্ধ থাকে তাও কয়েক মিনিট কিন্তু মোবাইল তো কেউ ধরে না আমার ফোন মোবাইল ধরবে কেন আচ্ছা বলেন তো দেখি নাম্বারটা দেখছি সব ঠিক আছে এক জায়গায় মেরি দিছে হুম টুয়ের জায়গায় থ্রি মারছে বুঝতে পেরেন কি মারছে না নাইনের জায়গায় থ্রি মারছে মেরি দিচ্ছে আচ্ছা তাকে তা আমি বললাম যে দেখেন ছয় মাস যাবো চেষ্টা করছেন যোগাযোগ হয়নি আচ্ছা বলেন তো নাম্বারটা আমি ভুলতে বলতে ভুল করেছি আর সে লিখতে ভুল করেছে না আমি বলতে ভুল করেছি সত্যটা বলবেন কিন্তু নাম্বারটা বলতে আমি ভুল করেছি না লিখতে সে ভুল করেছে আল্লাহ কুরআন সোনা দিতে ভুল করেছেন না আপনি বুঝতে ভুল করেছেন আমার নাম্বার আমি বলবো ভুল হওয়ার সম্ভাবনা দুই হাজার দুই সালে নাম্বার এটা দুই সাল কি তিন সালের ভুলে নাম্বার আমি টিপতে গিয়ে ভুল করবো কি আমি বলতে গেলে ভুল করা আছে সম্ভাবনা নাই করতে পারি সম্ভব নীতি বলে না এটা কিন্তু আপনি লেখতে কি করেছেন ভুল করেছেন ছয় মাস যাব যোগাযোগ হয়নি নাম্বার নেওয়ার পরেও তো আকিদাই যদি ভুল হয় এই নাম্বার ভুলেও তো ঢুকতে পারে একবার ভুলেও তো একবার ঢুকতে পারে মানুষের তৈরি করা তাও ঢুকাতে পারেনি আর এই আকিদা কার সাথে জড়িত আল্লাহর সাথে নির্ভিজল এখানে একটু ত্রুটি হলে আমুল জমা হবে না সালাত।